আসসালামু আলাইকুম। আজকে আমি একদম সহজ উপায়ে কালোজাম মিষ্টি তৈরি করব। আর তার জন্য আমার লাগবে, আমি এখানে নিয়েছি দুই কাপ পরিমাণ গুঁড়ো দুধ, দুই টেবিল চামচ পরিমাণ সুজি, চার টেবিল চামচ পরিমাণ ময়দা এবং এক চা চামচ পরিমাণ বেকিং সোডা আর অল্প একটু ফুড কালার। যেহেতু এটা কালোজাম মিষ্টি, তাই তো আমাদের একটু ফুড কালার লাগবে, নাহলে তো কালারটা বেশি ভালো আসবে না। তো শুকনো উপকরণগুলোকে আমি এভাবে একটু মিশিয়ে নিচ্ছি, আলতো হাতে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর আমাদের এখানে লাগবে ঘি। যেহেতু দুই কাপ পরিমাণ গুঁড়ো দুধ আছে, সেজন্য আমি দুই চা চামচ পরিমাণ ঘি অ্যাড করব। এবার আমি ঘিটাকে খুব আলতো হাতে এই গুঁড়ো দুধ সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি এখন মেশাবো লিকুইড দুধ। আর দুই কাপ পরিমাণ গুঁড়ো দুধের জন্য এখানে লিকুইড দুধ আমি নিয়ে রেখেছি পনেরো চামচের মতো, পনেরো টেবিল চামচের মতো। তো যতটুকুই আমার লাগে আমি ততটুকুই ব্যবহার করব। আলতো হাতে মেশাতে হবে এবং সব লিকুইড দুধ একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প করে মেশাতে হবে। অল্প অল্প করে লিকুইড দুধটা মেশানোর ফলে এবার খামিটা কেমন হয়েছে দেখুন। মিষ্টির ডোটা এ অবস্থায় আমরা পাঁচ সাত মিনিটের জন্য একটু রেস্ট হতে রেখে দেব।
মিষ্টির খামিটা আমি একপাশে রেস্ট করতে দিয়ে এখন আমি একটি পাতিলে তিনটা এলাচ দিয়েছি। তারপর দিব দুই কাপ চিনি। এটা আমরা শিরা তৈরি করব। তো এখানে দিব হচ্ছে দুই কাপ চিনিতে চার কাপ পানি দিব। দুই কাপ চিনিতে চার কাপ পানি দিয়ে আমি শিরা করার জন্য বসিয়ে দিয়েছি। এখন আমি আস্তে আস্তে মিষ্টিগুলো তৈরি করব।
এবার আমি হাতে একটু ঘি লাগিয়ে নিয়ে মিষ্টি আকারে ডোগুলোকে তৈরি করব।
মিষ্টিতে যেন কোনো রকম ফাটল না থাকে সেভাবে কিন্তু মিষ্টিগুলো বানাতে হবে। আমি কিছু এভাবে একটু লম্বা আকৃতি করব আর কিছু একটু গোল আকৃতি করব। মিষ্টির গায়ে কিন্তু কোনো ফাটল থাকা যাবে না। আলহামদুলিল্লাহ, আমার সব মিষ্টিগুলো বানানো হয়ে গেছে। আমি অফ ক্যামেরায় সব মিষ্টিগুলো বানিয়ে ফেলেছি। আর অন্যদিকে আমার চিনির শিরাটাও হয়ে গিয়েছে। যে এদিকে আমার চিনির শিরাটা হয়ে গেছে। আর এখন হচ্ছে আমাদের মিষ্টি ভাজার পালা। মিষ্টি ভাজার ক্ষেত্রে সবচাইতে বড় টিপস হলো তেল বেশি গরম করা যাবে না, অর্থাৎ একদম হালকা গরম অবস্থাতেই কিন্তু আমাদেরকে মিষ্টিগুলো ছেড়ে দিতে হবে, খুব হালকা গরম তেলে। কারণ হচ্ছে বেশি গরম তেলে যদি আমরা মিষ্টি দেই সেক্ষেত্রে মিষ্টি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর হচ্ছে ভিতরে কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই খুব হালকা গরম তেলে আমাদেরকে আস্তে আস্তে করে মিষ্টিগুলো দিতে হবে এবং অনেক মিষ্টি একসাথে দেয়া যাবে না, কারণ মিষ্টিগুলো একটু পরে দেখতে পাবেন যখন তেল গরম হবে তখন মিষ্টিগুলো কিন্তু ফুলে উঠবে। তাই ওদেরকে জায়গা দিতে হবে ফুলে ওঠার জন্য। দেখেন এখনও কিন্তু বুদবুদ বুদবুদ করে উঠছে না, তার মানে তেলটা অনেক বেশি গরম না। এদিকে আমার চিনি শিরাটাও হয়ে গেছে। আমি চিনি শিরাটা একটু করে নাড়িয়ে দিয়ে এবার ঢাকনা দিয়ে একদম অল্প আঁচে বসিয়ে রাখবো। একটু ধৈর্য ধরে আস্তে আস্তে মিষ্টিগুলোকে তেলে ভাজতে হবে। আমার সব মিষ্টিগুলো তেলে ভাজা হয়ে গিয়েছে। এবার শিরাতে দেওয়ার পালা। আমি সবগুলো মিষ্টিকে শিরাতে দিয়ে দিয়েছি। আর একটু এক মিনিটের জন্য একটু বলক তুলব, তারপর ঢেকে দিয়ে দেড় ঘন্টার জন্য রেখে দিব। এ পর্যায়ে একটু আলতো হাতে মিষ্টিগুলো একটু নাড়িয়ে দেব, খুব আলতো হাতে, যাতে মিষ্টিগুলো ভেঙে না যায়।
বাস, এবার আগুন অফ করে দিয়ে আমি দেড় ঘন্টার জন্য রেখে দেব।
দেখেন দেড় ঘন্টা পর আমার কালোজাম মিষ্টি রেডি। কতটুকু রসে টইটম্বুর হয়ে গেছে দেখেন। আলহামদুলিল্লাহ, আপনারাও বাসায় ট্রাই করতে পারেন একদম সহজ উপায়ে কালোজাম মিষ্টি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।